অফ বিল্লাল, যাকে নিয়ে অনেক রকমের সমালোচনা করেছেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, স্বনামধন্য আমার দেশের কন্টেন্ট ক্রিয়েটররা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদেরকে ফলো করে, আপনাদেরকে অনুকরণ করে কয়জন কন্টেন্ট ক্রিয়েটে সফলতা অর্জন করেছেন? কিন্তু thoughts of Billal, thoughts of Billal একটা ব্র্যান্ড ভাই। থটস অফ বিল্লাল যাকে অনুকরণ করে, অনুসরণ করে, যাকে ফলো করে অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে সফলতা অর্জন করেছে বা সফলতা আনতেছে। আর থটস অফ বিল্লাল তার একটা বই একশো টাকার বই এক হাজার টাকা কেন বিক্রি করে? অনেকেই সমালোচনা করবেন, আরে ভাই এক এক হাজার টাকা কেন, এক লক্ষ টাকা বিক্রি করুক, আপনার পছন্দ হলে নেবেন, না হয় না নেবেন। আর সেই এক হাজার টাকার বইটা বিক্রি করে সে কি করতেছে? সে বাড়ি গাড়ি করতেছে নাকি মানবিক কাজে ব্যয় করতেছে, সেটা একটু ফলো করেন। আপনারাও তো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার নিয়ে তারপরে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ভালো সেলিব্রিটি, বড় সেলিব্রিটি, আপনাদেরকে ফলো করতেছে কয়জন? আর আপনারা কি করতেছেন? দোষ এবং গুণ মানুষের দুটো দিকই থাকে এবং প্রত্যেকটা মানুষের ভিতরেই ভালো এবং মন্দ দুইটা দিক আছে। যে ভালো মানুষ সে মন্দ মানুষটারও ভালো দিকটা খুঁজে বেড়ায়, গুণগত মান কি আছে সেটা খুঁজে বেড়ায়, সেটা নিয়ে তাকে আলোচনার মাধ্যমে তারে বাহাবা দেওয়ার চেষ্টা করে। এই জন্য চেষ্টা করে যাতে সে আলোচনা দেখে বা বাহাবাহা দেখে সে ভালো কাজটাই সবসময় করে। আর যে মন্দ লোক সে একটা ভালো মানুষেরও মন্দ দিক কি আছে সেটা খুঁজে বের করে এবং সেটা নিয়ে সমালোচনা করে। তো এইরকমই হয়েছে থটস অফ বিল্লালের অবস্থা। থটস অফ বিল্লাল প্রকৃতপক্ষে ভালো মানুষ, যতটুকুই জানি ভালো মানুষ, কিন্তু তাকে নিয়ে শুনকো কিছু কিছু বিষয় নিয়ে আমরা সমালোচনা করে তাকে খারাপ বানানোর চেষ্টা করতেছি। কিন্তু দিন শেষে দেখেন তাকে যতই খারাপ বানানোর চেষ্টা করতেছেন সে একটার পর একটা বিষয় মানে তুলে ধরতেছে আর সবার কাছে আরো জনপ্রিয় হয়ে উঠছে। এই যে দেখুন, একজন অসুস্থ শিশু বাচ্চা সাইমন, অসুস্থ শিশু বাচ্চা সাইমন, সাইমনকে দশ লক্ষ টাকা লাগবে সুস্থ করতে, তার চিকিৎসা করাইতে। এই দশ লক্ষ টাকার ভার একাই কাঁধে বহন করেছেন thoughts of Billal. R thoughts of Billal এই টাকার জন্য সারা উত্তরবঙ্গে যদি সবার কাছে হাত পাততে হয় সে তাও হাত পাতবে, বা সে দায়িত্ব যে বুঝে নিছে বা দায়িত্বটা যে কাঁধে নিয়েছে সেই দশ লক্ষ টাকা যেভাবেই হোক গোছাইয়া দিবে, এরকম কয়জন আছে? কয়জন দেওয়ার মতো সামর্থ্য আছে? কয়জন এই দায়িত্ব কাঁধে নেওয়ার মতো আহ সাহস আছে ভাই? তো তার মন্দ বহুত দিক নিয়ে সমালোচনা করছেন, এবার দেখি তার ভালো দিক নিয়ে কেউ আলোচনা করেন দেখি। থটস অফ বিল্লাল যেরকম সাইমনের দশ লক্ষ টাকা চিকিৎসার খরচ যোগায় দেওয়ার জন্য আজকে সকালেও একটা ভিডিও ক্লিপে দেখলাম সে বেরিয়ে পড়ছে উত্তরবঙ্গে যে আমি দশ লক্ষ টাকা যেভাবেই হোক গোছাবো বা নিজের থেকে দেবো, যেভাবেই হোক গুছিয়ে দিবে। তো দেখি তার এই ভালো কাজের জন্য কয়জন আলোচনায় আসেন, কয়জন আলোচনা করতে পারেন। তার সবসময় তো সমালোচনা করে গেছেন, আলোচনাটা দেখি কয়জন করতে পারেন। আরে ভাই, মন্দ দিক সবাই খুঁজে বের করতে পারে, কিন্তু ভালো দিকটা খুঁজে বের করার মতো লোক খুব কমই আছে, ঠিক আছে? তো থটস অফ বিল্লাল একটা ব্র্যান্ড, আর থটস অফ বিল্লালের পিছে লাইগা শুধু শুধু নিজের সময় নষ্ট না করে নিজের কন্টেন্টটা কিভাবে ভালো করবেন সেই চেষ্টা করুন।
বুঝলে বুঝপাতা, না বুঝলে ভাই তেজপাতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।